তার মানে আপনি সেই তখন থেকেই যে ব্যবসায়িক যে নেতৃত্ব, আপনি বলছিলেন বিসিসিআই ইয়েতে ছিলেন, সেই নেতৃত্বের জায়গায় আপনি কাজ করছেন এবং এখনো করে যাচ্ছেন আমরা জানি।
বাংলাদেশে।
এই যে নেতৃত্ব, একটা ভালো নেতৃত্ব যেটা আমাদের ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নিবে, এই নেতৃত্ব আমরা কতটুকু তৈরি করতে পেরেছি বা এখন কি অবস্থায় আছে?
অ্যাকচুয়ালি দেখেন, আমি যেটা ইউসুফ আব্দুল্লাহ হারুন সাহেবকে পেয়েছি, চমৎকার, আমি বলবো চৌকস প্রেসিডেন্ট ছিলেন। আব্দুল্লাহ মিন্টু সাহেব অনেক ভালো, এফিশিয়েন্ট। যারাই যাদেরকে প্রেসিডেন্ট পেয়েছে তারা কিন্তু সবাই ভালো কাজ। আনিসুল হক প্রচণ্ড দোদণ্ড প্রতাপে তিনি কিন্তু পলিসির ব্যাপারে যেভাবে সরকারকে, আমি এরকমটা আর দেখি নাই যে প্রচণ্ড সাহস করে তিনি এমনকি এনবিআর তৎকালীন চেয়ারম্যানকে বদলি করেছিলেন যে তিনি আমাদের ব্যবসায়ীদেরকে খড়গহস্ত হচ্ছেন সামরিক ইয়ের সময়, ওয়ান ইলেভেন বলে না, ওয়ান ইলেভেনের সময়। আমি যেভাবে দেখেন প্রেসিডেন্ট না হয়েও একটা জাতীয় প্রতিষ্ঠান ফেডারেশন চেম্বার, তার একটা কমিটিতে থেকে জাপানের সাথে সম্পর্কের ক্ষেত্রে নীরবে কাজ করেছি এবং তারই স্বীকৃতি স্বরূপ আমি তিরিশ বছর নীরবে কাজ করেছি। জাপান সরকার তাদের সর্বোচ্চ রাষ্ট্রীয় award Order of the Rising Sun আমাকে দিয়েছে দুই হাজার বাইশ সালে। এর কারণ কি, যে জাপানের সাথে সম্পর্ক ছিল কেবল আমরা সাহায্য নেব, তারা সাহায্য দেবে, ইকোনমিক কোঅপারেশন এই কনসেপ্টটাই ছিল না। কিন্তু আমরা যখন ওদিকে নিয়ে গেলাম, জাপান যেহেতু তারা অনেক মেটিকুলাসলি স্ট্রাকচার্ড কান্ট্রি, তারা কি বক্তব্য দিচ্ছেন কি করছেন তারা প্রত্যেকটা জিনিসকে ফলো করে। তারা দেখলো এই ব্যাপারগুলো তাদের ইকোনমিকে সাহায্য করেছে। আজকে তারা এখানে কত বিলিয়ন ডলার আমাদের মাতার বাড়ি থেকে মেট্রো রেলে তারা কিন্তু আমাদের এখানে বিনিয়োগ করেছে কিংবা সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এটা কিন্তু ছিল না, ওই প্রকল্প হিসাবে করতেছিল। তো সাকসেসিভ গভর্নমেন্টগুলো, সব গভর্নমেন্ট কিন্তু জাপানের কাছ থেকে এই সহযোগিতা পেয়ে আসছে। কিন্তু যেটা আমরা ধরে রাখতে পারি নাই সেটা হলো তারা চেয়েছিল আমরা যেন ব্যাপক সংস্কার করি এবং ব্যবসা বান্ধব একটা পরিবেশ তৈরি করি, যেখানে ব্যবসা হবে নির্বিঘ্ন, ব্যবসা হবে নিরেট, ব্যবসায় কোনো ঝুট ঝামেলা থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, বাধা থাকবে না। সেই জায়গাটায় আমরা আনফর্চুনেটলি আগাতে পারি নাই। আমাদের সরকার প্রশাসন যে ব্যবস্থাটা, সেটার ব্যাপক পরিবর্তন প্রয়োজন ছিল, যেটা ভিয়েতনাম করেছে। ভিয়েতনামে একক এজেন্সি আছে, আপনি যদি যান যে আমি ভিয়েতনামে বিনিয়োগ করব, আপনাকে একটা অফিস থেকে ভিয়েত ট্রেড কোট আনকোট নাম, এখান থেকে সব পাবেন। জাপানের জেট্রোর কাছে গেলে এক জায়গাতে সব পাবেন, মালয়েশিয়াতে ট্রেড কমিশনে গেলে এক জায়গাতে সব পাবেন। আচ্ছা, আমরা কিন্তু কমিউনিস্ট কান্ট্রি ছিলাম না, আমরা ঘোষিতভাবে একটা বাজার অর্থনীতির দেশ। আনফর্চুনেটলি আমরা ওই সংস্কারগুলো করতে পারিনি বলে বাংলাদেশের যে বড় রকমের সুযোগ ছিল সে সুযোগগুলো অনেকগুলো হারিয়েছি বলে আমার ব্যক্তিগত বিশ্বাস।